এই যে মাছ, দেখি হচ্ছে ট্যাংরা মাছ।
জাল মার, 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 জালটা মারবি তো মাছটা।
এই যে দেখো বন্ধুরা, দেখি এদিকে
ও হেভি সাইজ
দেখো বন্ধুরা,
পড়েছে, সাইজের মাছ পড়েছে।
এই তো এটা সাইজের মাছ।
কেটে গেছে,
দেখি দেখি
অসাধারণ।
দেরি হয়ে গেছে না।
দেখি পচে গেছি, ভালো আছে কি? হ্যাঁ সেই সেই স্বাদ, সেই জ্যান্ত স্বাদ।
<laughs> সেই সাইজ।
এ মাছটা মেলা মাদ্দা। আমি ওপার থেকে উঠে যাই।
সব বন্ধুরা আমরা সব নৌকাতে উঠে যাচ্ছি, আমরা সবাই নৌকাতে উঠে যাচ্ছি। এবার এবার আমাদের নৌকা ছাড়া হবে। এই যে আমাদের নৌকা। হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলেছি সুন্দরবনের মাতলা নদীতে।
হ্যালো বন্ধুরা, মালদা পেরিয়ে যাবো আজকে।
আজকে মাতলা নদী পেরিয়ে যাব, গিয়ে আমরা বড়শি ফেলে মাছ ধরবো। তো চলো আজকে বড়শি ফেলে সেই মাছ ধরে মাছ ভাজা খাবো আর তোমাদেরকে দেখাবো। তো
চলো
চলো বন্ধুরা চলো।
চলো।
হ্যান্ডটা ভালো করে ঢোকাও একটু।
তো বন্ধুরা আমরা নদীর মাঝখানে চলে এসেছি এই মুহূর্তে বড়শি ফেলতে।
বিয়েটা পুরনো
আমাদের এখন বড়শি গাঁথার কাজ চলছে। এই যে এখানে বড়শি গাঁথার কাজ চলছে, আর আমরা পুরো দেখো নদীর মাঝখানে আছি। আমাদের বড়শি গাঁথা চলছে এখন এখানে।
হ্যাঁ, এই নিলাম, এই দিলাম, পুরো মাছের এরপর পার করিয়ে দিলাম। এটাই হলো মাছ গাঁথা।
এটাকেই বলে মাছ গাঁথা।
আর এই মাছগুলো কিন্তু দেড়শো টাকা করে কিলো, তার মাছ।
এগুলো
হ্যাঁ, চকচক করছে
হ্যাঁ, এগুলো এগুলো
আমাদের কিনতে হয়েছে, আমরা কিনে এনেছি, ঠিক আছে?
রূপালি মাছ, রূপালি মাছ।
রূপালি মাছ বলে এগুলো। এই মাছগুলো কিন্তু খেয়ে নেওয়া যেত, কেন আমরা খাইনি কেন? কারণ মাছ
কিন্তু আমরা খাই।
মাছকে আমরা বিতরণ করবো নাকি?
মাছদেরকে খাওয়া দেবো। আমরা মাছদেরকে ভালোবাসি, সপ্তাহে একবার করে মাছদেরকে খাওয়া দিই আমরা।
ওদের আজকে নিমন্ত্রণ দুপুরে,
তো এই যে আমাদের এখানে বড়শি গাঁথা চলছে এখন।
ওই দেখো প্লেন যাচ্ছে একটা,
আমাদের পাশে এয়ারপোর্ট আছে,
ওপর থেকে ওরা দেখছে, ওরা ওরা দেখছে এরা যে আমরা কি করছি এখানে।
পাশেই যাবে।
হাই গাইস, মুই এই এই আমার দিকে টাটা দিচ্ছে, ওই দেখো।
হ্যাঁ তুই দেখতে পাচ্ছিস।
আমাদের কৈখালি এয়ারপোর্ট আছে।
কৈখালিতে।
কৈখালি এয়ারপোর্ট, তাই তো?
হ্যাঁ,
আমাদের মাতলা নদীতে ল্যান্ড করে মাঝে মাঝে, সেই নদীতে ল্যান্ড করে, তাই তো?
সময় আছে,
সময়
সময় সময় সময়
সেটাই
এই যে বন্ধুরা আমাদের মাছের চার, আমরা এগুলোকে বড়শিতে গাচ্ছি। এই
আর ছাড় নেই বিয়ে।
আমাদের এখানে কত পিস বড়শি আছে?
আড়াইশো পিস আছে।
এখানে আড়াইশো পিস বড়শি আছে।
এটা ছোটো বড়শিটা আড়াইশো আছে, আর ওই বড় বড়শি ওইটা দেখিয়ে দাও, ওইটা আছে দুশো পিস।
আর একটা এই যে আর একটা পেটি ওখানে আছে। এই বড়শিটাতে কত?
ওটা দুশো পিস আছে, এটা আড়াইশো আছে।
ওটা দুশো পিস, আর এই বড়শি গোটা আড়াইশো পিস আছে। দেখো বন্ধুরা আমাদের এই মুহূর্তে একটা আড়াইশো পিসের বড়শি যেটা ছিল সেটা গাঁথা কমপ্লিট। আর এদিকটাতে আর একটা বড়শির কাজ চলছে।
যেটা দুশো পিস আছে,
বসি সাইজটা দেখিস,
এই বড়শিটা বড় বড়শি এবং দুশো পিস বড়শি আছে এই পেটিটাতে।
বড় বড় মাছ পড়বে।
টোটাল আমাদের কাছে সাড়ে চারশো পিস বড়শি এই মুহূর্তে।
এই আজকের সব মাছ ধরে চলে যাবো তো নদী থেকে।
একদম
এখানে দুশো পিসের বড়শিতে
ঝুড়িতে কিছু রাখবে মাছ? একবার নেবে?
সোনালি মাছ, রূপালি মাছ, রূপালি মাছ নিয়ে এসেছি, মাছ পড়বে রূপালি মাছ।
মাছ গাঁথা হচ্ছে এখন। আর এদিকে বিজয়দা চার কাটছে, মানে
না না, এই বড়শিতে সব মাছ ধরে নেবো তো,
ছোট মাছগুলো রেখে দিয়ে বড় মাছ সব ধরে নিয়ে চলে যাবো।
মাছগুলোকে কেটে আমাদের বড়শিতে চার করা হচ্ছে। এই যে
তো ঠিক আছে। সবসময় আসতে ভালো লাগে না।
এগুলো আমাদের চার।
এই যে আমাদের এখন বড়শিগুলোকে ছাড়ানো হচ্ছে, একটু সাজিয়ে নেওয়া হচ্ছে এখানে, এবং তারপরে আরও একটা পেটি এখানে সাজানো হবে নৌকার ধারে, যাতে আমাদের ফেলতে সুবিধা হয়। এই কারণে আমরা নৌকার ধারে এই বড়শিগুলোকে সাজিয়ে নিচ্ছি। এই আমাদের পাশ বন্ধুরা, আমাদের এখানে বড়শি গাঁথা কমপ্লিট এবং সাজানোও কমপ্লিট। আর এই যে বড়শিগুলো সাজানো হয়েছে, এবার এগুলোকে আমরা নদীতে ফেলে দেবো।
আমরা ফেলে দেবো, আমাদের লাগবে না
আমাদের আর লাগবে না, এবার মাছে খাবে।
আর ফেলে দেবো, মাছে খাক, আমাদের লাগবে না, মাছে খাক।
তারপরে কি মাছ পড়ে তোমাদেরকে এই বড়শি তুলে দেখাবো।
কেউ যদি না খেয়ে যেতে পারে আমরা তুলে নেব।
চলো এবার বড়শিগুলো ফেলি, তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা মাছ ধরছি। আমরা এখন বড়শি দিয়ে মাছ ধরবো। আর এখানে আমাদের লঙ্গর ফেলা হলো। এবার আস্তে আস্তে আমাদের বড়শি ফেলা শুরু হবে। এই যে দেখা পাচ্ছ বন্ধুরা, আমাদের লঙ্গর ফেলে দিয়েছি এখানে।
তুই নিচু হয়ে কর, তুই টানবি নি, ঠিক আছে?
আমি টানিনি,
টানলেই জোড়াবে।
এই যে আমাদের বড়শি ফেলা হচ্ছে। আমরা আছি কিন্তু পুরো নদীর মাঝখানে। দেখো এদিকে শুধু জঙ্গল।
আবার সেরকম ভাবে দেখিস। চাকা ছিল, চাকাটা
ছেড়ে দে, ছেড়ে দে, এতে অনেক হিট আছে।
এই ইয়েতে নে, পাতটা ফাঁকা দেখেছে।
না
আমরা সেই দূর থেকে বড়শি ফেলে আসছি,
ফেলা হয়ে যেত কিন্তু।
হ্যাঁ মানে
আর এখনও আমাদের বড়শি ফেলা বাকি আছে।
ফেলবি এই
এখনও প্রায় আমাদের কাছে আছে সাড়ে চারশো পিস টোটাল বড়শি। সেই বড়শি টোটাল সব আমরা ফেলছি এখন। অনেকটা দূর সেই জঙ্গলের কাছ থেকে আমরা বড়শি ফেলে আসছি। তো বন্ধুরা, আমাদের এখানে প্রায় বড়শি ফেলা কমপ্লিট। টোটাল সাড়ে চারশো পিস বড়শি আমরা এই নদীতে ফেলে দিচ্ছি, আর কিছুটা বাকি আছে এখানে।
তাহলে ও বসে আছে।
আর ভিতরে আমাদের রান্নার কাজ চলছে, এই যে এখানটায়,
এই এসো এদিকে দড়ি বার করো, দেখো দড়ি কার কোথায় ঢুকে দেখো। বললাম
এখানে টোটালি রান্না করা হচ্ছে।
একবার
দুপুরবেলায় এই বড়শি ফেলে রেখে তারপর আমরা খাওয়া দাওয়া করব। এবং কি রান্না হলো, কিভাবে খাওয়া হচ্ছে সে ভিডিও তোমাদেরকে দেখাবো।
হাতে পায় না, কিছু করতে পারে না। কেন দড়ি নেবো, দড়ি পরে কেন টানবে?
বন্ধুরা, এই মুহূর্তে আমাদের দুপুরে খাবারের জন্য
ফলে ঢুকেছিল।
সবজি কাটা হচ্ছে এখানে,
সবজি না, আলু, আলু কাটা হচ্ছে, এদিকে রসুন স্বাদ ছাড়ানো হচ্ছে, ঠিক আছে।
এদিকে সুজিত রসুন ছাড়াচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
সবজির দাম বেশি বলে আনা হয়নি।
আর এদিকে আমাদের আলু কাটা হচ্ছে।
আলু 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 কাটা হচ্ছে। হ্যাঁ, আর এই যে আছে পেঁয়াজ, আর এই আদা আছে, ঠিক আছে।
এখানে পেঁয়াজ রেডি করা হয়ে গেছে। আমাদের আজকে কি রান্না হবে?
ডাল,
আজকে রান্না হবে একটা মুরগি নিয়ে আসা হয়েছে, ঠিক আছে, ওটা রান্না
চিকেন,
চিকেন রান্না হবে আমাদের।
করা হবে। হ্যাঁ, আর নদীতে মাছ ধরে ওই মাছ ভাজা হবে আর খাওয়া হবে, দারুণ মজা হবে, ঠিক আছে।
চলো দেখতে থাকো তোমরা। আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গিয়েছে। আমাদের মেনু আজকের ভাত আর এদিকে চিকেন। তো বন্ধুরা আমাদের মোটামুটি দুপুরের খাবার রেডি হচ্ছে হয়ে গিয়েছে।
ধরো ধরো, এটা
আর এদিকে গোপী অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
সেই স্বাদ।
এই যে আমাদের খাবার রেডি হয়ে গেছে।
এটা কি বলতো,
মাম মাম সেই স্বাদ।
বাহ,
আহ কি টেস্ট!
এ টেস্ট কীরকম?
শ্বেত পাথরের বাটি খাওয়া মজা আলাদা।
আহ হুম, সুস্বাদু
এনে
তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে ফিরছি তোমাদের সাথে আবার
মাছ ধরা।
মাছ ধরার ভিডিও নিয়ে। চলো তো বন্ধুরা আমরা আছি মোটামুটি সুন্দরবনের নদীর মাঝখানে। এবারে আমরা যে বড়শি ফেলেছিলাম সেই বড়শি দু ঘন্টা প্রায় হয়ে গিয়েছে। সেই দু ঘন্টা পরে আমরা বড়শি তুলতে এসেছি। আর আমাদের বড়শি এই যে এখানে ভাসছে। এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার এই বড়শি তুলতে এসেছি। তো চলো এবার বড়শিতে কি মাছ পড়েছে তা তোমাদেরকে দেখাবো। এই যে আমরা তুলে নিলাম আমাদের সেই ড্যাম। এই যে আমাদের বড়শি তোলা হচ্ছে এখন। তো বন্ধুরা আমাদের এখনো দোন টানা হচ্ছে,
মাছ আছে,
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ
মাছ আছে
টানছে টানছে
আছে।
দেখি।
এই ইয়েটা দে, জালটা কই?
টানছে, তো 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 তো
জালটা ছিল, জালটা কই?
জাল পিছনে, জাল পিছনে,
পিছনে যে।
এই যে আমাদের
জাল মারো, জাল মার,
মাছ পড়েছে,
জাল মার,
এই বন্ধুরা, মাছ
তোলো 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 তোলো,
এই যে মাছ
ধরো ধরো ধরো। এই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
দেখি,
ট্যাংরা।
ব্যাস।
চলো
তো আমাদের এখানে ট্যাংরা মাছ পড়েছে বন্ধুরা, দেখতে পেলে।
আর দেখা যাক বন্ধুরা কি মাছ পড়ে, ঠিক আছে।
বন্ধুরা
বন্ধুরা মাছ পড়ছে, মাছ পড়ছে, ট্যাংরা মাছ।
আরেকটা মাছ পড়েছে, মাছ পড়েছে,
বন্ধুরা এই মুহূর্তে মাছ পড়েছে ট্যাংরা মাছ।
জাল মার, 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 জালটা মারবি তো, মাছটা দেখে মারবি।
এই যে দেখো বন্ধুরা,
ধরো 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 মাছ ধরো।
মাছটা বার করে দেখাও দেখি বিজয় দা,
সাইজ বড় বড় তার মাছ
না, সাইজ মোটামুটি ঠিক আছে।
দেখি এদিকে।
হেভি সাইজ না, চার পাঁচশো হয়ে যাবে।
এই যে বন্ধুরা দেখো মাছটার সাইজ দেখো। তো আর দেখবো যে কি মাছ পড়েছে।
চলো দেখি।
বন্ধুরা এই যে আমাদের মাছ পড়েছে দেখো বন্ধুরা,
টানছে পড়েছে, ও সাইজের মাছ পড়েছে।
এই তো এটা সাইজের মাছ পড়েছে বন্ধুরা,
এই দেখি
হ্যাঁ,
এরকম করে অনেক মাছ চলে গেছে।
খুব অসাধারণ একটি বড় মাছ।
সাইজের মাছ,
জাল কেটে গেছে,
দেখি দেখি
অসাধারণ,
দেরি হয়ে গেছে না।
দেখি পচে গেছি, ভালো আছে কি? হ্যাঁ, সেই
সেই স্বাদ, পুরো জ্যান্ত স্বাদ।
সেই স্বাদ।
এ মাছটা মেনা মদ্দা
সব বন্ধুরা আমাদের বড়শিতে দেখতে পেলে মাছ পড়েছে
পরে ভিতরে নিয়ে গিয়ে দেখছি, দাঁড়া
সামনে খোলা যাবে না।
একটি।
সমস্যা নেই।
এটা কি মাছ?
এটা শিমুল ট্যাংরা আছে, শিমুল ট্যাংরা।
শিমুল ট্যাংরা মাছ। কত বড় ধরনের মাছ দেখো।
সাত আটশো হয়ে যাবে।
সাত আটশো হবে।
হ্যাঁ।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে আমরা সুন্দরবনের নদীতে মাছ ধরলাম। তো এই ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবে। আর যদি ইউটিউব থেকে যদি এই ভিডিও দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিও এমন ধরনের আরও ভিডিও পেতে। তো সবাইকে টাটা, ভালো থাকবেন।